अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখন ভিডিওতে আসা যাক। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে রয়েছি। তো গাইস আমাকে পেছন থেকে মেরে দিল,
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
কষ্ট তো হবেই গাইস। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু রয়েছে। তো দেখা যাক টিমমেটগুলো মানে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পেলে বান্দা কিন্তু একটা নক, আর আমার টিমমেট হচ্ছে মানে এটা দুজন। তো গাইস দুইটা বান্দা নক রয়েছে। তো দেখা যাক। তো গাইস দেখতে পেলে মানে এখানে একটা বান্দা দাঁড়িয়ে রয়েছে। তো তিনটা বান্দা নক, লাস্ট ওয়ান রয়েছে গাইস। তারা কি পারবে লাস্ট ওয়ানকে মেরে মানে এই রাউন্ডটা উইন হতে?
জানি না।
আরে গাইস জানতে হলে তো ফুল ভিডিও দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে দেখতে পেলে আমার একটা টিমমেটকে মেরে দিল। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
থাক গাইস, এত প্রশ্ন করতে লাগবে না। তো দেখতে পেলে দেখতে দেখতে দুই নাম্বার রাউন্ড শুরু হয়ে গেল। দুই নাম্বার মানে দুই নাম্বার রাউন্ডটা আমি নিয়ে নিলাম নাইনটি। তো গাইস দেখা যাক, মানে আগের বার তো আমি কিল করতে পারিনি, তো এবার কি কিল করতে পারি কিনা।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলাম আমি কিন্তু এদিকে কোম্পানি চলে আসলাম, কিন্তু গাইস বান্দা তো দেখতে পাচ্ছি না। তো দেখতে পেলে এখানে একটা সামনে বান্দা দেখতে পেলাম, কিন্তু গাইস হালকা ডেমেজ দিলাম। তো গাইস সাইড তো আমাকে মারছে, দাঁড়া আগে একটু মুভমেন্ট দেখাইনি, তারপরে এই খেলা হবে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু দুইটা নক হয়ে গেছে। গাইস আমরা কি এই রাউন্ডটা জিততে পারবো?
জানি না।
গাইস আপনারা জানি না বলতে বলতে দেখতে পেলে আমি কিন্তু মরে গেলাম। তো গাইস এখানে রইল একটা টিমমেট। তো দেখতে পেলে এমপি ফোর্টিতে যাত্রা মেরে কিন্তু এটাকে নক করে ফেললো। তো গাইস আরো তিনটা রয়েছে, তো আরো ওয়ান বি থ্রি করা বাকি রয়েছে। তো আগে দেখা যাক পারে কিনা। তো গাইস একটা কিল তো কনফার্ম করে নিল। তো গাইস একটা নক করে ফেললো, গাইস ফুল ড্যামেজ দিতেছে। তো গাইস এটাকে নক করে ফেললো। গাইস লাস্ট এটাকে মারতে পারলো না,
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
কষ্ট তো হবে গাইস, কারণ তিনটা বান্দা নক করেছিল কিন্তু লাস্টেরটার জন্য পারেনি। তো দেখতে পেলে এই রাউন্ডটা আমি কিন্তু নিয়ে নিলাম একে। তো একে দিয়ে এখন উপর তো একদম মানে উড়ন্ত শট দিব আর কি।
তাই নাকি?
হ্যাঁ গাইস তাই। তো দেখতে পেলে আমি কিন্তু উপরে চলে এলাম। তো এখানে একটা বান্দা দেখতে পেলে গাইস এটাকে নক করে ফেললাম। তো আরো বান্দা কোথায় গাইস? এখানে একটা দেখা যাচ্ছে যে এটাকে নক করে ফেললাম।
Oh my God!
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি একটা কিল কনফার্ম করে নিয়েছি। তো গাইস আরেকটা রয়েছে, এটা কনফার্ম করা বাকি রয়েছে। তো গাইস কনফার্ম করে নেবো, সামনের দিকে যেয়ে নিই আগে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলছি। তো দেখতে পেলে জাম্প করে কিন্তু উপরে উঠে গেলাম। তো গাইস আর দুইটা বান্দা বেঁচে রয়েছে। তো এখানে একটা গাইস আরে হালকা ড্যামেজ গেল।
চলো এটাকে মারতে হবে। তো কোথায় বান্দাটা? গাইস এদিকে রয়েছে। তো ফাইনালি এটাকে নক করে ফেললাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমার কিন্তু আগে একটা কিল মানে নক করেছিলাম যে গাইস এটাকে রিভাইভ করে দিল। তো একটা রয়েছে, তো মাত্র দুইটা কিল হয়েছে। তো এটাকে মারতে পারলে আমার কিন্তু তিনটা কিল হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখা যাক মানে আমি এই বান্দাটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু আমি হালকা ড্যামেজ দিলাম, আর আমার টিমমেট একটাকে নক করে ফেলেছে। তো গাইস ফাইনালি এটাকে মেরে ট্রিপল কিল করে নিলাম। সে গাইস আর প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেলো কিন্তু মানে চার নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিলাম একে আর থমসন। তো গাইস দেখা যাক মানে এই রাউন্ডটা আমরা উইন হতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে দেখতে চলে এলাম। এদিকে আমার টিমমেটে মারামারি করতেছে। তো গাইস আমার সামনে রয়েছে দুইটা বান্দা। তো আমি এখন মানে চলে যাবো, দেখবো বান্দাগুলো কোথায় রয়েছে। তো গাইস দেখতে পেলে ঘরের ভিতরে কিন্তু একটা বান্দা রয়েছে, গ্লুয়ার লাগিয়ে নিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো এখানে একটা বান্দা রয়েছে। তো গাইস এটাকে কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিল। তো গাইস আমার সামনে একটা রয়েছে। আরে গাইস নক হচ্ছে না কেন? তো দেখতে পেলে অত ড্যামেজ দিলাম তারপর নক হয়নি।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
কষ্ট তো হবে, কারণ বান্দাটাকে এত ড্যামেজ দিলাম তারপর নক হয়নি গাইস। তো কই মানে কোনো ব্যাপার না, দেখতে পেলে আমার পিছনে কিন্তু একটা বান্দা চলে এলো। তো এটাকে আমি নক করে ফেললাম। তো গাইস আরও রয়েছে তিনটা বান্দা এখানে তো রয়েছে। গাইস হেডশট মারলাম। তো তারা এটাকে নক করতে হবে। আর এগুলো আর লাগিয়ে নিল। তো ফাইনালি গেছে এটাকেও কিন্তু নক করে ফেললাম। আরও দুইটা বান্দা রয়েছে গাইস, দুইটা কোথায় রয়েছে এগুলোকে মারতে হবে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলাম আমি একটা কিল কনফার্ম করে নিলাম। এখানে সামনে একটা বান্দা রয়েছে। তো গাইস এটাকে নক করে ফেললাম। তো এখন রয়েছে লাস্ট ওয়ান গাইস, এটাকে মারতে পারলে কিন্তু এজ করে ফেলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো বান্দাটা কোথায় রয়েছে আমার টিমমেট? তো গাইস দেখতে পেলাম আমার টিমমেট কিন্তু মেরে দিল। আমার তিনটে কিল হয়েছে, এজ করতে পারিনি গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এখন শুরু হয়ে গেলো পাঁচ নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি গান চেঞ্জ করে নিই, গ্লোয়ালটা নিয়ে নিলাম আর কি। তো দেখতে পেলে সামনের দিকে চলে এলাম। এখন হচ্ছে মানে আমার একটা টিমমেট নক গাইস,
मगर क्यों?
কারণ গাইস এটাকে বান্দায় মেরে দিয়েছে। তো দেখতে পেলে আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার চলে এলো। তো এটাকে মামা একদম এমপি ফোরটি জাতা দিয়ে দিল আর কি।
আচ্ছা।
সে এত আসার কোনো কারণ নেই। তো দেখতে পেলে আমি একটা বান্দাকে নক করলাম। তো গাইস ফাইনালি আমাদের ম্যাচটা বয়া হয়ে গেল।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।